গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাচ্ছি ইন্দু বালা ভাতের হোটেলের কচু বাটা, একদম স্পেশাল। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই কচু বাটা করি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এই দেখো, একদম দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ির একদম ফ্রেশ শোলা কচু হয়েছে বন্ধুরা। আজকে ইন্দু বালা ভাতের হোটেলের মতন কচু বাটা রেসিপি করছি, একদম স্কিপ করবে না। কিভাবে এই কচু বাটা করি ইন্দু বালা ভাতের হোটেলের মতন, একদম ফুল ভিডিও দেখতে থাকো। একদম দুর্দান্ত স্বাদের, পুরো একদম সেম ওই প্রসেসেই করছি, দেখতে থাকো। এই দেখো কচুটাকে এবার ভালো করে এই যেরকম একটু মোটা মোটা করে তোমার ছুলে নিতে হবে, বুঝেছো তো, নাহলে হবে না। এরকম করে মোটা মোটা করে ছুলে নাহলে হবে না, একদম সেম ওরমভাবেই ছুলতে হবে বন্ধুরা। এবার কচুটা ভালো করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ওর মধ্যে এই হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার গরম জল দিয়ে দেবো। দিয়ে আধ ঘন্টা আমি গরম জলে ওকে ভিজিয়ে রাখবো লবণ দিয়ে। এই যে একদম ফুটানো গরম জল দিয়ে পুরো ভেজানো থাকবে, ও ভিজিয়ে দিলাম পুরো আধ ঘন্টা, নাহলে কিন্তু বন্ধুরা হবে না। এবার ভেজানো থাকলো, এবারে নেক্সট প্রসেসটা আমি রেডি করছি বন্ধুরা। মিক্সি জারে এবারে গরম জল দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম লবণ আর গরম জল দিয়ে। এবার এগুলো তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্সি জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হচ্ছে নারকোল দিয়েছি, মানে হাফ মালা নারকোল দিয়ে দিচ্ছি। এই দেখো হাফ মালা নারকোল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি একটু, যেহেতু আমরা লঙ্কাটা বেশি খাই, একটু বেশি করে লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চামচ তোমার হলুদ সর্ষে দিয়ে দিলাম, আর এক চামচ কালো সর্ষে দেবো। এই যে এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। এবারে লবণ দেবো। আর আমি যেহেতু এটা শোলা কচু দিয়ে করছি বন্ধুরা, তোমরা চাইলে এটা মানে ইয়ে দিয়েও করতে পারো। এই যে লবণ দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু লেবু রস দিতে পারো, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে না একটু লেবু রস দিলে ভালো হয়। এবারে 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এবারে মিক্সিতে এটা ভালো করে পেস্ট করে নেবো, বুঝলে বন্ধুরা? সব দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেবো, একদম রেডি। এবার খুলে দেখি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বাবা এটা খুলছে না কেন, টাইট হয়ে গেছে। এই দেখো কি সুন্দর কচু বাটাটা হয়েছে, দেখো, বুঝলে বন্ধুরা? এবার এইটা তোমার এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে। এবারে বাটির মধ্যে দেখো কি সুন্দর হয়েছে। এবার সর্ষে তেল দিয়ে গরম ভাত দিয়ে খাবে, একদম ইন্দুবালা ভাতের হোটেলের মতন টেস্ট। কিন্তু এই জিনিসগুলোই তোমাদের দিতে হবে। একদম রেডি। এটা আমার বাটিতে বেড়ে তোমাদের কাছে সার্ভ করবো, শুধু সর্ষে তেল দিতে হবে, আর কোনো ঝামেলা নেই। একদম রেডি হয়ে গেল। ওর মধ্যে সব দেওয়া আছে। এবার সর্ষে তেল দিয়ে দেবো ওপর দিয়ে, কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে মাখিয়ে খেতে হবে। একদম রেডি, ইন্দুবালা ভাতের হোটেলের মতন কচু বাটা একদম রেডি, শুধু গরম ভাতে খাবে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ইন্দুবালা ভাতের হোটেলের মতন কচু বাটা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই কচু বাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর এটা আমার বাড়ির কচু বন্ধুরা, এটা শোলা কচু। আর তোমরা তো জানো শোলা কচুতে কখনো মানে গলা ধরে না আর কি, ঠিক আছে? আর এই প্রসেসে করবে কোনোদিনও গলা ধরবে না, একদম প্রচণ্ড টেস্টি হয়। আর তাও যদি তোমাদের মনে হয় গলা ধরছে তাহলে 1 চামচ লেবু রস দিয়ে দেবে, দিলে আর গলা ধরবে না, সেটা তোমরা বুঝে খাবে, ঠিক আছে? আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ইন্দুবালা ভাতের হোটেলের মতন কচু বাটা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই এটা তোমরা বাড়িতে ট্রাই করবে, একদম গলা এইভাবে করলে এক ফোঁটাও তোমাদের গলা ধরবে না। আর শোলা কচুতে বারবার বললাম, শোলা কচুতেই খাবে, শোলা কচু গলা ধরে না, বুঝলে বন্ধুরা? আর এটা আমার বাগানে হয়েছে, তাই তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মুখ চোখ ফুলে যাচ্ছে, বুঝলে বন্ধুরা? ভালো থেকো, নমস্কার।